গরিব মানুষেরা ব্যাংক থেকে টাকা লোন নেয় কৃষি লোন নিল গরু কিনলো বীজ কিনলো সার কিনলো আকাশ থেকে বৃষ্টি হলো না অনাবৃষ্টি অতিবৃষ্টি করার কারণে ফসল হলো না ব্যাংক কি তার লোন মাফ করবে তার সুদ মাফ করবে শেষ পর্যন্ত গরুটা বেছা মায়ের হাতের বউ হাতের শেষ চুরি গাছা বিক্রি করে লোন পরিশোধ করলো বড় লোকের টাকা ওখানে ছিল ওই টাকায় আরো টাকা গিয়ে জমলো আর গরিব ফতুর হয়ে গেল এইজন্য আল্লাহ পাক বলেছেন সুদ হচ্ছে ওয়াহাল্লাল্লাহুল বাইআ হারামা দিবা আল্লাহ পাক দশাকে করেছে হালাল সুদকে করেছেন হারাম এই সুদের মধ্যে 70 টি তার 60 গুণ হলো নিজের মায়ের সাথে জেনা করা জোরে ক মায়ের সাথে জিনা